প্রভু যিশু তিনি শান্তিদাতা, তিনি শান্তি দেন এবং তিনি দয়া করেন, তিনি রক্ষা করেন। তাই আমরা যখন চিন্তা করি, আমরা যখন হতাশায় পড়ি, প্রভু যিশু তিনি কিন্তু আপনার জীবনে তখন আসতে চান, কেননা তিনি সাহায্যকারী। তিনি আপনার জীবনে আসতে চান যেন তিনি আপনাকে শান্তি দিতে পারেন। সে বিষয়টি আমাদের প্রত্যেক সন্তানদেরকে, খ্রিস্ট বিশ্বাসী যতজন আছে প্রত্যেককেই জানা দরকার যে প্রভু যিশু কিন্তু তিনি দয়া করতে পারেন, তিনি শান্তি দিতে পারেন। তাই আজকে এই সময় আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে যতজন সন্তানেরা আপনারা শুনছেন, আপনাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে যে প্রভু যিশু কিন্তু আপনার হৃদয়ের দরজায় তিনি আঘাত করছেন। তিনি আসতে চান আপনার হৃদয়ে, তিনি বাস করতে চান আপনার হৃদয়ে। কেন? কারণ আপনার হৃদয়কে পরিবর্তন করতে চান, আপনার হৃদয়ের কার্য সকলকে পরিবর্তন করতে চান এবং তার প্রেমে তিনি আপনাকে বদলাতে চান, যেন সেই মধ্য দিয়ে আপনার জীবনে প্রভু যিশু শান্তি আসে, প্রভু যিশুর দয়া আপনার জীবনে আসে। তাই আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে যে প্রভু যিশুই তিনি কিন্তু শান্তিদাতা, তিনি আপনাকে শান্তি দেবেন। তাই বাক্যে প্রভু যিশু বলেন যে শান্তি আমি তোমাদেরকে দিতে আসিয়াছি, জগৎ যে রূপ দেয় সেরূপ নহে। আমেন। তাই আসুন সেই প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পণ করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। স্বর্গের পিতা প্রভু, তোমায় ধন্যবাদ দিই আজকে এই সুন্দর সময় তুমি দিয়েছ এবং এই রাত্রিকালীন সময় তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পণ করি পিতা। এবং এই রাত্রিতে তুমি আমাদেরকে সুন্দর ঘুম দাও, তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের পরিবার পরিজন সকলের সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। এবং প্রভু গো, তোমার চরণতলে আমাদের সম্পূর্ণ হৃদয় আমরা রাখি। তুমি আমাদের সঙ্গে থেকে আমাদেরকে সাহায্য করো, আমাদেরকে তুমি রক্ষা করো, আমাদের সমস্ত ভার তুমি নাও। প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরা আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। কারণ রাজ্য, পরাক্রম, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। এ প্রার্থনা যিশু নামে চাই, আমেন।